নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি শুটকি মাছ নিয়েছি। এটা হচ্ছে কি তারওয়ালা শুটকি, অনেকে এটা তরোয়াল শুটকি বলে। তো আমি এই তরোয়াল শুটকিটা নিয়ে নিয়েছি, অনেকে এটাকে সীতাবাটিও বলে। তো এই মাছটা আমি নিয়ে নিয়েছি। শুটকি মাছ কিন্তু অনেকে পছন্দ করে না, তো আমি আজ যেইভাবে বানাবো ওইভাবে যদি বানিয়ে খাওয়াও সবাই কিন্তু ভীষণ ভালোবাসবে। তো এখানে দেখো শুটকি মাছটা আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে দেখো আমি গ্যাসের মধ্যে একটা বাসনের মধ্যে জল দিয়েছিলাম। জলটা কিন্তু খুব ভালো করে ফুটছে। ওই ফুটান্ত জলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ওই জলের মধ্যে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রেখে দেব, যাতে শুটকি মাছটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর শুটকি মাছে কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু অনেকটা বেরিয়ে যায় এইভাবে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলে। তো এবারে দেখো এই গরম জল থেকে আমি এইভাবে ধুয়ে দিয়ে 3 থেকে 4 বার আমি খুব ভালো করে এইভাবে ধুয়ে নেব, গরম জল দিয়েই ধুইব। তো এখানে দেখো মাছটা আমার ধোয়া হয়ে গেছে। মাছটা ধোয়া হয়ে যাওয়ার পরে এবারে দেখো গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি যে শুটকি মাছটা নিয়েছিলাম ওই শুটকি মাছটা দিয়ে দিলাম। শুটকি মাছটা আমি পুরোটা দিয়ে দিলাম। শুটকি মাছটা দেওয়ার পরে ওই শুটকি মাছের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে শুটকি মাছটা আমি উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু শুটকি মাছটা ভেজে নেব। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে শুটকি মাছটাকে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আরও একটু আমি উল্টে পাল্টে দিলাম মাছটা যাতে আর একটু ভালোভাবে ভাজা হয়ে যায়, সেই জন্য আমি এইভাবে আরও উল্টে দিলাম। উল্টে পাল্টে দেওয়ার পরে এখানে দেখো শুটকি মাছটা কিন্তু আমার ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি শুটকি মাছটাকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আরও একটু আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে আমি একটু দেখো পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওই কাটা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম।
কাটা পেঁয়াজটা দিয়ে কাটা পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। কাটা পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে ওই কাটা পেঁয়াজের মধ্যে আমি একটু আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তবে রসুনের ভাগটা একটু আমি বেশি দিয়েছি, শুটকি মাছে একটু কিন্তু রসুনটা বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দেখো আদা রসুনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আদা রসুনটাও আমি একটু ভেজে নিলাম। আদা রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই আদা রসুন ভাজার মধ্যে আমি একটু টমেটো কেটে রেখেছিলাম, ওই কাটা টমেটোটা আমি দিয়ে দিলাম। কাটা টমেটোটা দিয়ে কাটা টমেটোও আমি আদা রসুন পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব, যাতে টমেটোটা গলে গলে যায়। তো এখানে দেখো টমেটোটা কিন্তু খুব ভালোভাবে গলা গলা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার আদা রসুন টমেটোটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এই মশলার মধ্যে আমি কিছু শুকনো মশলা দেব। তো এখানে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা না আসে। যার জন্য দেখো আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে এই শুটকি মাছটা খেতে কিন্তু তত ভালো লাগবে। তো এখানে দেখো মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে ওই মশলার মধ্যে আমি আগে দিয়ে যে শুটকি মাছটা ভেজে রেখেছিলাম ওই শুটকি মাছ ভাজাটা আমি দিয়ে দিলাম। মশলাটার মধ্যে শুটকি মাছ ভাজাটা দিয়ে আমি মশলাটার সঙ্গে শুটকি মাছটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো এইভাবে দেখো খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি আর মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু যত ভালো করে কষানো হবে তত কিন্তু ভালো লাগবে খেতে এই শুটকি মাছটা। তো এইভাবে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই শুটকি মাছ আর মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমার কিন্তু শুটকি মাছটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর দেখো মশলা দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু এই শুটকি মাছের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। জলটা কিন্তু আমি এখানে উষ্ণ গরম জলটাই দিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে উষ্ণ গরম জলটা দিও। তো এখানে দেখো জলটা দিয়ে আমি একটু মাছটা খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। তো আরও একটু আমি জল দেব যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এর জন্য আমি আরও একটু জল দেব। তো আরও একটু আমি জল দিয়ে দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একটা ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা কমিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে দেখো আমি 15 মিনিট পরে ঢাকাটা খুলে এবারে দেখব মাছটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর কত সুন্দর সুন্দরভাবে মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। তো আমি খুলে একটু নাড়াচাড়া করি, আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর শুটকি মাছগুলো কিন্তু ঝোল ঝোল একদম ভালো লাগে না, এই রকম কিন্তু শুকনো শুকনো করে রান্না করলে শুটকি মাছগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমার কিন্তু শুটকি মাছটা রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। কত সুন্দর দেখো দেখতে লাগছে, আর খেতেও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লেগেছিল। তো আগে যদি তোমরা এইভাবে শুটকি মাছ না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। যারা খায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো এখানে দেখো পুরোপুরিভাবে আমার শুটকি মাছ রান্না করা রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি পরিবেশন করে দিয়েছি। তো এইভাবে তোমরাও একবার বানিয়ে দেখতে পারো। আশা করি ছোটো থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।